আমরা এখন সরাসরি চোখ রাখবো তৃণমূল কংগ্রেসের দুয়ারে সরকার প্রকল্প মালা রায়ের ওয়ার্ডে, সেখানে বক্তব্য রাখছেন ফিরহাদ হাকিম। আমরা সরাসরি চলে যাব।
পারবো না, আমিও মাথা তুলে বাংলায় বাড়াবো, কারোর সামনে বাংলার নারী সমাজ মাথা নিচু করবে না। এখানে সবকটা প্রোগ্রাম লেখা আছে। খাদ্য সাথী, হ্যাঁ, আমপানে আমাদের অনেক বন্ধু কাজ হারিয়েছে, পরকীয়া শ্রমিকরা এসছে। প্রথম দিকে আমরা ফর্ম কুপন দিয়েছি, পরবর্তীকালে তাদের সবার জন্য কার্ড এবং রেশনে গেলে বিনামূল্যে চাল, এটা অধিকার কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। মাগো একটু ফ্যান দেবে গো, মাগো একটু ভাত দেবে দেও না, বাংলার মানুষ করবে না। বাংলার মুখ্যমন্ত্রী বলছে নিজের অধিকারে রেশন দোকান থেকে চাল নিয়ে খাবে। এত বড় কর্মযোগ্যে দুটো একটা ভুল হতে পারে। শাহরুখ খানের ডায়ালগটা আছে, মনে আছে? বড়ে শহর মে ছোটে ছোটে হো থাকতে হে সেনোরিটা। লাখ লাখ মানুষ পাচ্ছে, দুটো মানুষ কোথায় পেল না? আরে সে হয়তো সেই সময় আসে, বা রেশনওয়ালা হয়তো হাজারে হাজারে রেশনওয়ালা দুটো রেশন দোকান বন্ধ করেছে। কিন্তু তার মানে এই না যে বাংলার প্রত্যেকটা মানুষ আগে যেরকম থালা নিয়ে চাল দেবে গো মা, চাল দেবে গো করছে না। তারা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আমার নিজের অধিকারে দাঁড়িয়ে থেকে আমি দুবেলা পেটে ভাত খাবো, কারোর সামনে মাথা নত করবো না। আমি বাংলার মানুষ, আমি বাংলার মানুষ, আমি মাথা তুলে বাঁচব। এইরকম সব প্রোগ্রাম, সব প্রোগ্রাম। শারীরিক অসুস্থতা, অনেক লাইন দিতে হচ্ছে, এখন মানবিক করে দিই প্রত্যেকটা তফসিলি বন্ধু। ফর্মের জন্য আগে মারামারি, আমি নিজে কাউন্সিলর গিয়ে লাইন দিয়ে থাকতাম, বাবা এটা করে দিন না, একটা সোর্স ধরে একটা তফসিলি কার্ড।
চিড়িয়াখানায় নতুন অতিথি এসেছে, নতুন এক জিরাফ শাবককে নিয়েই এখন চিড়িয়াখানায়, সেখানে পর্যটকদের মধ্যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, উদ্দীপনা দেখা যাচ্ছে। কেমন সেই জিরাফ শাবক আমরা দেখে নেব।
দর্শকের বিনোদনেও আছি, আবার মায়ের সঙ্গে খুনসুটিতেও আছি। জন্মের পর থেকেই সুপার কুল স্টাইলে দুদিক বজায় রাখছে আলিপুর চিড়িয়াখানার নতুন এই অতিথি।
শীতের চিড়িয়াখানায় নতুন অতিথি জিরাফ শাবক, বয়স মাত্র নদিন, তাই মা লক্ষ্মী তাকে সারাক্ষণ আগলেই রেখেছে।
জিরাফ শাবক লক্ষ্মী বলে একটা ফিমেল ছিল, ওই ফিমেলের গত ছ সাত দিন আগে একটা বাচ্চা হয়েছে এবং বাচ্চাটা মেল। এই নিয়ে আমাদের জিরাফের সংখ্যা দাঁড়ালো নয়, ছটা ফিমেল এবং তিনটে মেল। এবং বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, মা এবং বাচ্চা খুব ভালো আছে।
গত সাতাশে নভেম্বর জন্ম, নামকরণ এখনো হয়নি, তার মধ্যেই সুপারহিট নবজাতক।
ওটাও একটা ছোট্ট বেবি, আমার বেবির মতন। So we love we love it and wish কি ওটা হেলদি হোক।
প্রতিবার শীতের সময় চিড়িয়াখানায় ভিড় উপচে পড়ে, তবে এবারের পরিস্থিতিটা একটু আলাদা। করোনার জন্য প্রচুর মানুষ তারা চিড়িয়াখানামুখী হচ্ছেন না, তবে যারা আসছেন তারা সবার আগে ভিড় জমাচ্ছেন নতুন এই ছোট্ট অতিথিকে দেখার জন্য। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অমিত দাসের সঙ্গে প্রবীর চক্রবর্তী, কলকাতা।